রাধে রাধে। আজকে আবার আমি নতুন একটা গল্প নিয়ে এলাম, যার নাম হলো ঈশ্বর। এই সংসারে কোনো না কোনো ব্যক্তি ঈশ্বরকে মানেন, কেউ মুক্তিরূপে মানেন, কেউ বা কেউ বা তত্ত্বরূপেও মানেন, কিন্তু ঈশ্বরকে সবাই মানেন। কেউ বা নিজের মধ্যেই পরমাত্মাকে খোঁজার চেষ্টা করেন, কেউ বা অন্য কারোর মাধ্যম দিয়ে পরমাত্মাকে খুঁজে খোঁজার চেষ্টা করেন। এই সংসারের মধ্যে মানুষ কোনো না কোনো রূপে ঈশ্বরকে পেতে চায়। একটা কথা বলো, ঈশ্বর নিজেই একটা স্বরূপ পৃথিবীতে আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন, সেই স্বরূপটা হলো আপনার মাতা। আমাদের কাছে ভগবান একটা নির্দিষ্ট জিনিস পাঠিয়েছেন, সেটা হচ্ছে আমাদের মা, যেটা আমরা ঈশ্বর ভাব ঈশ্বর ভেবে ভাবি, এবং যারা ভাবেন না তারাও ভাবেন যে আমাদের মাই হচ্ছে বা পিতা হচ্ছে পরম ঈশ্বর। যদি ঈশ্বর বলে কিছু থাকেন, সেটা হলো আমাদের মা। আপনার মা সেই মা যিনি আপনাকে জন্ম দিয়েছেন, আপনাকে লালন পালন করেছেন, আপনাকে বাচ্চার শিক্ষা দিয়েছেন, আপনাকে মানে কোনো বিপদে পড়লে বা কোনো খারাপ কাজে যা করেছেন সেখান থেকে বাঁচিয়ে এনেছেন আপনারই মা। কখনো যদি আপনি খারাপ পথে গিয়েছেন, তাহলে আপনাকে আপনাকে তিরস্কার করে সঠিক পথে চালনা করেছেন। যদি আপনি এই সংসারের সফল কিছুই সকল কিছুই হয়েছেন, তাহলেও তা আলোচনা আলোচনা তার আঁচলের উষ্ণতা দিয়ে তার আঁচলের উষ্ণতা দিয়ে আপনাকে আপনাকে আপনার পাশে ডেকে নিয়েছেন। মা যখনই আমরা কোনো বিপদে পড়েছি বা কখনো আমরা যদি যে কোনো বিপদে যে কোনো জায়গায় গিয়েছি, তিরস্কার হয়েছি, মায়ের আঁচলে, মা তার যে উষ্ণ আঁচল, সেই আঁচল দিয়ে আমাদেরকে এমনভাবে মানে রেখেছে যে আমরা সেই সব কিছু যে কষ্টটা অবলম্বন করেছিলাম, সে মায়ের আঁচলের কাছে গিয়ে আমাদের সব কষ্ট মায়ের ভালোবাসা দিয়ে মুছিয়ে দিয়েছে।
আমাদেরকে একটা আশ্বাস জুগিয়েছে। এই সকল সমস্ত কাজ করেন মা, যা ঈশ্বর করেন না। এই সংসারে যদি আপনার প্রথম ঈশ্বর বলে কেউ থাকেন, সেটাই হলো আপনার মা। বন্ধুরা, আমরা মাকে অনেক সময় অনেক সময় মাকে তিরস্কার করি, অনেক কিছু বলি, কিন্তু আমরা ভেবে দেখি না আমাদের প্রথম অধ্যায় হলো আমাদের ভগবান মা। আমরা তাকে না খুঁজে অনেক সময় মাটির প্রতিমাকে খুঁজে বেড়াই, কোথায় কে বলছে সেখানে গিয়ে দেখি আমার ঈশ্বর আছে কিনা, কিন্তু আমার ঘরের মধ্যেই সব থেকে বড় ঈশ্বর রয়েছেন, সেটা হচ্ছে আমাদের মা। আমরা যখনই কখনো বিপদে পড়েছি, যখনই কোনো কিছুর ইয়ে হয়েছে, আমাদের ওই উষ্ণ আঁচল দিয়ে আমাদেরকে সব মুছিয়েছে, আমাদেরকে সব সময় মা আগলে রেখেছেন। কখনো যদি আমরা খারাপ কিছু করেছি, মা আমাদেরকে শাসন করেছেন, বকেছেন, আবার কাছে টেনে বুকে জড়িয়ে রেখেছেন। তাই ভগবান বলতে আমরা ভেবে নেব ভেবে নেব কি ভাববই যে ঈশ্বর হচ্ছেন আমাদের মা। প্রত্যেকটা ঈশ্বরের প্রতিমার মধ্যে প্রত্যেকটা প্রতিমার মধ্যে ঈশ্বর থাকতে পারে না, কিন্তু প্রত্যেকটা মায়ের মধ্যে ঈশ্বর অবশ্যই থাকে। তাই আমার সঙ্গে ভালোবেসে বলুন, রাধা রাধা। আর একটা গল্প, অভিমান। অভিমান, আত্মসম্মান, অহংকার, এই তিনটি শব্দই ভিন্ন, কিন্তু এদের মূল আধার হলো একই। আত্মসম্মান যদি কথা বলে, আত্মসম্মানে যদি কথা বলি, আপনাদের শরীরে আপনাদের শরীরে আপনাদের সংস্কৃতিতে আপনার সাথে সপক্ষে, তাহলে তাহলে হয় অভিমান থাকে, অভিমান থাকে, অভিমান থাকাই সম্ভব। যদি আপনাদের আমাদের শরীরে যদি সংস্কৃতি থাকে, সম্পর্ক থাকে, তাহলে তো আমাদের অভিমান করা অবশ্যই উচিত। যদি কথা বলি আপনার ব্যক্তিত্ব বা আদর্শ নিয়ে, আপনার বিচারধারা নিয়ে, তাহলে আত্মার সম্ভাবনা হলো একটা ভূ আমি এই কাজ করব সহযোগিতা সাহায্যে ছাড়াই একাই করতে পারি, তাহলে এটা হলো আত্মসম্মান। আমরা কোনো একটা কাজ যখন করি, যদি সেটা ভাবি যে আমরা এটা একাই করব, হ্যাঁ, কারোর দরকার আমাদের হয়তো লাগবে না, সেটা হলো আমাদের আত্মসম্মান। জানো তো বন্ধু, কোনো কাজ, যে কোনো একটা কাজ করতে গেলে দূর একে ডাকবো ওকে ডাকবো, আমি এটা একাই করে নিতে পারবো। এই যে আমরা কাজটা একাই করে নিতে পারবো, এটাই হচ্ছে আমাদের আত্মসম্মান। কারণ আমরা কাউকে ভাবছি না যে কাউকে নিয়ে করব, নিজেই করে নিতে পারবো, সেটা হচ্ছে আমাদের একটা আত্মসম্মান। নিজের আত্মসম্মানের বোধ থেকে আমরা কাউকে ডাকি না, নিজেরাই সেটাকে করার চেষ্টা করছি। হুম, এর এরই নাম হচ্ছে আত্মসম্মান। কারোর সাহায্য ছাড়া যদি আমরা কোনো কাজ করি, কারোর সহযোগিতা ছাড়া যদি আমরা কাজটাকে সফল করি, সেটা হচ্ছে আমাদের অভিমান। যে আজকের আমি তার কাছে বললাম, সে আমার এই কথাটা শুনলো না, সে দিল না, আমি আমার এই কাজটা নিজে একাই করব, একাই এটাকে আমি দাঁড় করাবো। এটা হচ্ছে আমার অভিমান। অভিমান হয় অনেক সময় অনেক কোনো বন্ধু বান্ধবকে যদি খুব কাউকে আমরা ভালোবেসে থাকি, তার প্রতি আমরা এই অভিমানটা দেখাই যে সে আমাকে এইভাবে তিরস্কার করছে, একটা মনের মধ্যে তখন একটা অভিমান সৃষ্টি হয়। সেই অভিমানটাই হচ্ছে যখনই আমরা কোনো কাজ করতে যাচ্ছি, নিজে একাই করে নেবো, ওকে বললাম ও দিল না তো ঠিক আছে আমি এটা আমি নিজেই করে নেবো, তা এইটা হচ্ছে আমাদের একটা অভিমান। আর সেই কাজটাকে যদি আমি সফল করতে পারি অভিমানে, তাহলে তো আরোই ভালো। এরই নাম হচ্ছে অভিমান। আর ধরো এমন কোনো কাজ আছে যে এই কাজটা আমি একাই করতে পারবো, আর কেউ পারবে না, এটার নাম হলো কি জানো বন্ধু? অহংকার। যে এই কাজটা আমি ছাড়া আর কেউ পারেই না করতে, একমাত্র আমিই পারবো করতে। এটা আমাদের মধ্যে একটা অহংকার সৃষ্টি করে। এই এটার নামই তো হলো অহংকার। যে এই শব্দটা বা এই অর্থটাকে বোঝার চেষ্টা করুন, জীবন ধারণে এক নতুন পথ খুঁজে পাবেন। যদি তোমরা নিজের জীবন ধারণ করার জন্য দেখো, নতুন একটা পথ খুঁজে পাবে।
তাহলে তোমরা বুঝতে পারছো অভিমান, আত্মসম্মান আর অহংকার। আমি কি তোমাদেরকে বোঝাতে পারলাম? আমি জানি না বন্ধু তোমাদেরকে ঠিকমতো বোঝাতে পারছি কি না, তবে এই দিক থেকে আমিও নতুন তোমাদেরকে বোঝাবার জন্য, নিজেকে বোঝাবার জন্য। আমি আমাকে যতটা বোঝাতে পেরেছি আমি তোমাদেরকে ঠিক ততটাই বোঝাবার চেষ্টা করেছি। তবে আগামী দিন আমি, তোমরা যদি আমাদের পাশে থাকো, আমার পাশে থাকো, আগামী দিন আমি এর থেকে আরও ভালোভাবে বোঝাবার চেষ্টা করব। কারণ যতটা অভিজ্ঞতা দিনের পর দিন আমার হবে, আমি তো তোমাদেরকে ততটাই বোঝাবো। শুধু তোমরা আমার পাশে থেকো আর ভালোবেসে বলো আমার সাথে, রাধা রাধা। বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে দুটি বাণী নিয়ে এসেছি। একটা বাণী হলো ঈশ্বর, ঈশ্বরকে খোঁজার চেষ্টা। ঈশ্বর কার কাছে থাকেন, ঈশ্বর যে আমাদের মায়ের মধ্যেই আছেন, আমরা সেটা কেউ বুঝতে পারতাম না বা কেউ জানতাম না। আর যারাও জানি তারা হয়তো অনেক কাজের ভিড়ে আমরা আমাদের মাকেই ভুলে যাই। আমরা অপর লোককে সবসময় কি বলবো, অপর লোককে সবসময় ভালোবাসি, অপর লোককে বলি এটা নে রে, এটা খা রে, এটা ধর রে, কিন্তু আমাদের ওই বয়স্ক মাটা একটা কোণে পড়ে থাকে, কিন্তু আমরা তাকে যে সে আমাদের গর্ভে ধরেছে, কি বলবো, সে যে আমাদেরকে গর্ভে ধরেছে বা সে আমাদেরকে এতটা বড় করেছে, এত লালন পালন করেছে, আমরা সেই ভগবানকেই ভুলে যাই। তবে আজকের এই বাণীর মাধ্যম দিয়ে আমরা বুঝতে পারলাম যে ভগবান আমাদের একটাই, যিনি আমাদের মা, তারপরে তো পরমাত্মা আছেন, আর এই পরমাত্মা আমাদের মায়ের মধ্যে দিয়েই কাজ করে। আমরা যদি মাকে ভক্তি ভরে ডাকি, মাকে ভালোবাসি, আমরা যে কোনো বিপদে পড়ি না কেন বন্ধুরা, দেখবে আমাদের মা সবার আগে ছুটে যায়। সে পারুক না পারুক তার সন্তানকে জড়িয়ে ধরে, তাদেরকে উৎসাহ দেয়, আনন্দ দেয়। যখনই কোনো বিপদে আমরা পড়েছি নাকি, আমাদের মারাই আমাদের পাশে থেকেছে সবার আগে। তাই বলি বন্ধুরা, প্রত্যেকটা মানুষ, নারী বলো পুরুষ বলো, যেই বলো না কেন, তোমরা সকলেই আগে তোমাদের মাকে ভালোবাসো। মা ছাড়া এই জীবনে কেউ নেই। আর মায়ের সঙ্গেই কাজ করে আমাদের এই পরমাত্মা ভগবান, যা অদৃশ্য, আমরা কখনো তাকে দেখতে পাই না।